আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধাতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটিতে একটি ক্যাটাগরিতে পঞ্চান্ন জন লোক নিবে। নিয়োগটি প্রকাশ করেছে ছাব্বিশ মে দু হাজার চব্বিশ তারিখে। পদের নাম অফিস সহায়ক, লোক নিবে পঞ্চান্ন জন। বেতন স্কেল বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস।
প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে এবং আবেদনটি শুরু হবে তিরিশ মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর আবেদন ফি হচ্ছে একশো টাকা আর সার্ভিস চার্জ সহকারে একশো বারো টাকা। আমি বলবো, যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে, যারা জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই প্রিপারেশন নেবেন আবেদন করার জন্য এবং আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।